মাঝারি থেকে তীব্র দাবদাহ বইছে দেশজুড়ে। কয়েকটি জেলায় তাপমাত্রা উঠে আছে চল্লিশের ঘরে। আজও সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায়, যা ছিল একচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। খরতাপে অতিষ্ঠ জনজীবন, মানুষের চলাফেরা কমেছে, শ্রমজীবীদের দুর্ভোগ সবচেয়ে বেশি।
একচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তপ্ত রোদের প্রখরতা থেকে রক্ষায় চুয়াডাঙ্গায় মানুষজনের চলাচল, কেউ ছাতা হাতে, কেউ বেরিয়েছেন নাক মুখ ঢেকে। টানা চতুর্থ দিনের মতো এখানকার তাপমাত্রা ছুঁয়ে আছে চল্লিশের ঘর। শ্বাস প্রশ্বাসে যেন আগুনের হলকা। তীব্র হাঁসফাঁস জনজীবনে আরও দুর্বিষহ করে তুলেছে বিদ্যুতের আসা যাওয়া।
শহরে আসতে আসতে এসে গাড়ি চালাচ্ছি, ভাড়া হচ্ছে না, কিন্তু তারপরেও এখন পেট তো চালাতে হবে।
সিজনালি ফল বেশি, অথচ ফল নিয়ে বসে আছি, কোনো কাস্টমার নেই। গরমে মানুষ বাইরেই বেরোচ্ছে না।
তাপদাহের কবলে রাজশাহী জেলাও। এখানকার তাপমাত্রা রেকর্ড হয়েছে চল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। তীব্র গরমে সড়ক মহাসড়কে চলাচলে চরম দুর্ভোগ। জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে তেমন বের হচ্ছে না কেউ। একটু স্বস্তি পেতে অনেকেই আশ্রয় নিচ্ছেন গাছের ছায়ায়। কেউ প্রাণ জুড়ানোর চেষ্টা করছেন আখের কিংবা লেবুর শরবতে। আর পুকুরের পানিতে স্বস্তির খোঁজে শিশু কিশোরের দল। যশোরের তাপমাত্রাও চল্লিশ ছুঁই ছুঁই। কিছুদিন নিয়ন্ত্রণে থাকলেও আবারও বাড়তে শুরু করেছে তাপমাত্রা। তাপদাহের কবলে পুড়ছে গোটা জনপদ। শ্রমজীবী মানুষ পড়েছেন সবচেয়ে বিপাকে। গরমে মানুষজন কম, রিকশা ভ্যান নিয়ে অলস সময় কাটছে চালকদের। কেউ বিশ্রাম নিচ্ছেন ছায়াতলে।
আধা ঘন্টা এক ঘন্টা গাড়ি চালাই দিয়ে পরে আবার গাছতলায় যে বিশ্রাম করতে হচ্ছে।
কিছু কিছু জায়গায় দেখছি স্যালাইন দিচ্ছে, তো সে আর কতটুকু, তাতে তো আর মানে মানুষের স্বস্তি হচ্ছে না, মানে পুরো মনে হচ্ছে দাবদাহ, মুখ টুক পুড়ে যাচ্ছে রাস্তায় বেরোলে।
উত্তরের জেলা রংপুরেও বইছে মৃদু তাপদাহ। প্রকৃতিতে তীব্র উত্তাপ, জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। ভিড় বেড়েছে শরবত আর ডাবের দোকানে।
রোদের জ্বালা বাড়াইতে পারতেছি না, এই রাস্তার ধারে ধারে ছায়া জায়গা বসে এই জিরাচ্ছি।
যে পরিমাণ গরমের তাপমাত্রায়, সেজন্য আমরা আজকে ডাব খাইতে আসলাম।
স্থানীয় আবহাওয়া অফিস জানিয়েছে, এমন পরিস্থিতি আরও কয়েকদিন অব্যাহত থাকবে।
এই তাপমাত্রাটা কমানোর সম্ভাবনা খুব একটা নাই। আগামী দুই দিন পর্যন্ত ওয়েট করতে হবে, দেন তাপমাত্রাটা কিছুটা ফল করার সম্ভাবনা রয়েছে।
সাইফ আহমেদ, Jamuna news.
যেমনটি বলছিলাম, চুয়াডাঙ্গায় আজ রেকর্ড তাপমাত্রা। আমরা একটু দেখে আসতে চাই কেমন আছেন চুয়াডাঙ্গাবাসী। সহকর্মী জিসান আহমেদ অপেক্ষা করছেন আমাদের জন্য। জিসান, বেলা যেহেতু প্রায় শেষের দিকে, ঠিক এই মুহূর্তে গরমের তীব্রতা কেমন অনুভূত হচ্ছে? সারাদিন তো রেকর্ড করা হয়েছিল এক একচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। কেমন আছেন চুয়াডাঙ্গাবাসী?
বৃষ্টি, চুয়াডাঙ্গার মানুষ খুব একটা ভালো নেই। টানা চার দিন চুয়াডাঙ্গার উপর দিয়ে মাঝারি থেকে অতি তীব্র আকারের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। গতকাল মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আজ তাপমাত্রা কিছুটা কমেছে, সেটা একচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা সামান্য পরিমাণে কমলেও গরমের তীব্রতা অনুভূতি একটুও কমেনি, কেননা বাতাসের আর্দ্রতা গতকালের থেকে আজ বেড়েছে। একই সাথে কিন্তু সূর্যের প্রখরতা, উত্তপ্ত পরিবেশ আজও বিরাজ করছে। চুয়াডাঙ্গার মানুষ হাঁসফাঁস করছে, বিপর্যস্ত হয়ে পড়েছে। সব মিলিয়ে আসলে সবাই ঘরবন্দি থাকার চেষ্টা করছে, কিন্তু যেসব খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ রয়েছে তারা আসলে ঘরে থাকতে পারছেন না। কাজের সন্ধানে তাদেরকে প্রতিনিয়ত বাইরে বের হতে হচ্ছে। এই তীব্র রোদ গরম উপেক্ষা করেই কিন্তু তারা বাইরে বের হচ্ছেন, কাজের সন্ধানে ছুটছেন। অনেকে কাজ পাচ্ছেন, অনেকে কাজ পাচ্ছেন না। একই সাথে কিন্তু যেসব লোকজন বাইরে বের হচ্ছেন তারাও কিন্তু আসলে ছাতা মাথায় দিয়ে সাথে পানির বোতল নিয়ে তারা বের হচ্ছেন। সর্বোচ্চ প্রস্তুতি সবাই নিয়েই কিন্তু বের হচ্ছেন। শহরের যেসব গাছগুলো রয়েছে সেই গাছের নিচে অনেকেই বিশ্রাম নিচ্ছেন। বিশেষ করে অস্থায়ী যেসব শরবতের দোকান, ডাবের দোকান রয়েছে, সেখানে সাধারণ পথচারীরা কিন্তু আসলে তৃষ্ণা নিবারণের চেষ্টা করছেন। আমরা কথা বলেছিলাম আবহাওয়া অফিসের সাথে। আবহাওয়া অফিসের যে পূর্বাভাস, এখনো পর্যন্ত আগামী তেরোই মে পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ফলে আরো দুই দিন কিন্তু তাপমাত্রা এরকমই থাকবে, অর্থাৎ তাপমাত্রা যে খুব বেশি কমবে এরকমও না। হয়তোবা তেরো তারিখকে একটি বৃষ্টি বলয়ের সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টি বলয়টা অনেকটাই কমে আসলে, বৃষ্টিটা যদি হয়, বৃষ্টির সম্ভাবনা থাকলে তখন তাপমাত্রা কিছুটা কমতে পারে, স্বস্তি ফিরতে পারে। একই সাথে এই গরমের কারণে চুয়াডাঙ্গা সদর হাসপাতাল সহ চুয়াডাঙ্গা চারটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রোগ বালাই বাড়ছে, গরমজনিত রোগের সংখ্যাও বাড়ছে। বিশেষ করে ডায়রিয়া, পানিবাহিত যেসব রোগ রয়েছে এবং হিট স্ট্রোকের মতো রোগ বালাই বাড়ছে। শিশু এবং বৃদ্ধ যারা রয়েছে তারা কিন্তু ভর্তি হচ্ছেন। চিকিৎসকরা নিয়মিত পরামর্শ দিচ্ছেন এই রোদ থেকে, গরম থেকে বাঁচার জন্য সর্বোচ্চ সতর্কতা থাকতে হবে। সব মিলিয়ে আসলে চুয়াডাঙ্গার মানুষ ভালো নেই, আবারও বলতে হচ্ছে।
খুব বেশি একটা ভালো নেই যা দেখলাম। অনেক ধন্যবাদ, বিস্তারিত জানাচ্ছিলেন জিসান।